নমস্কার বন্ধুরা, রিপার রন্ধনশালা সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি আজকে রান্না করতে চলেছি ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা সবজি। এই সবজিটা স্কিপ করবে না, কেমন করে করছে ঠিক ফাইনাল রূপে এরকম একটা ভেন্ডির সবজি আমি রান্না করতে চলেছি। আমার দেখে রেসিপিটা ফলো করে তোমরাও একবার ট্রাই করবে, একান্ত অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা যারা রান্না করছো, আমার এই রেসিপি ফলো করে কিন্তু তোমরা রান্না করে নিতেই পারো। দেখো ফ্রেন্ড, কত সুন্দর একটা কালারফুল আমি ভেন্ডির সবজি রেডি করে রেখেছি। ঠিক রেসিপিটা তোমরা বানাতে চাইলে আমার রেসিপি ফলো করো, আর আমার রেসিপি ফলো করে তোমরাও একবার ট্রাই করো। ঠিক আছে ফ্রেন্ড, চলো তাহলে আমি ভেন্ডি আর আলু দিয়ে সবজিটা কিভাবে করছি, কেমন করে করছি তা ভিডিওর আকারে সম্পূর্ণ কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি বেশি কথা বলবো না, চলো আমি মূল রান্নায় চলে যাচ্ছি, আমার রেসিপিটা শুরু করছি। আজকে ভেন্ডির সবজি করে দেখাবো খুব সুন্দর করে। ভেন্ডি ভেন্ডি দিয়ে একটা ঢ্যাঁড়স বা ভেন্ডি, আমরা ঢ্যাঁড়সও বলে থাকি আবার ভেন্ডিও বলে থাকি। দেখো সুন্দর সুন্দর বেশ কচি কচি আমি ভেন্ডি নিয়েছি। এই ভেন্ডিগুলোর শুধু শুধু এই গোটাটা আর এই গোটা গোটা ঢেঁড়সই রাখবো আমি। জাস্ট চাকু দিয়ে চাকু দিয়ে এভাবে মাথাটাকে কেটে নেব, আর নিচ এই সাইডটা কেটে নিয়ে আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি। কেটে নিয়ে রান্না করব। সমস্ত ভেন্ডি আমি কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি সমস্ত ভেন্ডি মাথাটা আর গোড়াটা কেটে নিয়েছি, ঠিক এইভাবে কেটে নিবে। আমি গোটা গোটাই রেখেছি। দেখো সুন্দরভাবে আমি সমস্ত ভেন্ডি ধুয়ে কেটে নিয়েছি। এবার এটাকেই আমি এটা সবজি রান্না করব। চলো তাহলে আমি রান্নাটা করে দেখাচ্ছি।
আমি ভেন্ডির সবজি করে দেখাবো, ভেন্ডি বা ঢ্যাঁড়স। তার জন্য আমি ভেন্ডি কেটে নিয়েছি। দেখো ভেন্ডির শুধু মাথাটা আর গোড়াটা আমি কেটে নিয়েছি। এটা রান্না করার জন্য ভেন্ডি তো কেটে নিয়েছি, তার সঙ্গে আমি একটা আলু ঠিক লম্বা লম্বা স্লাইস করে আমি কেটে নিয়েছি। এর সঙ্গে যা যা মশলা লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। রসুন বাটা, জিরা আর আদা বাটা, পেঁয়াজ কুচি, লবণ, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, সাদা তেল। এই কটা উপকরণেই আমি ভেন্ডির সবজিটা রান্না করছি। দেখতে থাকো আর সঙ্গে থাকো, কিন্তু অসাধারণ লাগে এই ভেন্ডিটা সবজিটা। আমি যেভাবে করছি ঠিক সেভাবে একবার করে খেয়ে দেখো ফ্রেন্ড, আশা করি রেসিপিটা তোমাদের একটু নতুনত্ব লাগবে। ঠিক আছে ফ্রেন্ড, চলো তাহলে আমি রান্না শুরু করছি।
ফ্রেন্ড আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দেব। সর্ষের তেলে আমি রান্নাটা করব। দেখো ফ্রেন্ড, আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি স্লাইস করে কাটা আলুটা আমি একটু ভেজে নেব।
এর মধ্যে আমি সামান্য একটু সামান্য একটু লবণ দিয়ে দেব আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। অল্প সামান্য একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে আমি আলুটাকে লাল করে ভেজে নেব। আমি ভেন্ডিটাও ভেজে নেব। আমি আলুটা আগে ভেজে নিচ্ছি, তারপর ভেন্ডিটা আমি ভেজে নেব। দেখো ফ্রেন্ড, আর একটু ভাজলেই আমার আলুটা ভাজা হয়ে যাবে। লাল করে ভাজা আমার হয়ে গেছে ফ্রেন্ড। এবার আমি আলুটাকে সুন্দর করে তুলে নেব। একটা প্লেটে আমি আলুটাকে তুলে নিচ্ছি। আমি যেভাবে রান্না করছি ভেন্ডি সবজিটা ঠিক এভাবে রান্না করে দেখো ফ্রেন্ড, কিচ্ছু বানিয়ে বলছি না। রুটি পরোটা সবার সঙ্গে ভালো লাগবে। আমি ভেন্ডিটাকে এবার তেলের মধ্যে ভেজে নেব। ভেন্ডির মধ্যে আমি সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। অল্প সামান্য হলুদ আর লবণ দিয়ে ভেজে নিলেই হবে। আমি ঢাকা দিব না, আমি নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। সুন্দর করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। ভেন্ডিটা বা ঢ্যাঁড়সটা আমার দেখো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আর একটু ভেজে নিলেই হয়ে যাবে। দেখো ফ্রেন্ড, ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি সমস্ত ভেন্ডি তুলে নেব। কড়াই রান্নাটাই কিন্তু আমি সরষের তেলে করছি। অল্প সামান্য একটু তেল দিলে হবে, যেহেতু আমার ভাজা আছে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো আমি সামান্য কালো জিরে, সামান্য কালো জিরে দেবে, আর সামান্য আমি সাদা জিরা হাফ টিস্পুন দিয়ে দেবো। মশলা আমার ভাজা হয়েছে, জিরা আর কালো জিরা একটু ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নেব। আর একটু আমি পেঁয়াজ ভেজে নেব।
পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা প্রায় আমার ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন কালার করে ভেজে নিলেই হবে, এরকম করে, বেশি লাল করার দরকার নেই। এবারে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এক চামচের মধ্যে আমি দিয়ে দেব রসুন বাটা, জিরা লঙ্কা, লঙ্কা আর হচ্ছে কাঁচা পাকা লঙ্কা আর জিরা বাটা আমি দিয়ে দেবো এক চামচের মতো। এটা আমার মিক্সিতে করা ছিল। দিয়ে দেবো অল্প লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ কালারের জন্য, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। সমস্ত উপকরণ দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আর দিয়ে দেবো একটু বাটি ধোয়া জল। এটা দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটাকে আমি তেল না বাড়ানোর অবধি সুন্দর করে কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে কালারটা দেখো অমায়িক এসছে। আমি কিন্তু এখানে শুকনা লঙ্কার গুঁড়ো দেইনি, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই কালারের জন্য দিয়েছি। আর কাঁচা পাকা লঙ্কাটা আমি বেটে রেখেছিলাম সেটাই দিয়েছি। দেখো কালারটা কিন্তু অমায়িক এসছে। রুটি বলো, ভাত বলো, পরোটা বলো, সবার সঙ্গে কিন্তু এই ভেন্ডি সবজিটা ভালো লাগে। ভেন্ডি অনেকেই খেতে চায় না, ঠিক আমার মতো করে একবার রান্না করে দেখো ফ্রেন্ড। আশা করি রেসিপিটা তোমাদের নতুনত্ব লাগবে। মশলা থেকে আমার তেল বেরিয়ে গেছে দেখো ফ্রেন্ড। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে আমি কষিয়ে নেব। ভেজে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। দুটো উপকরণ দিয়েই আমি এবার মশলাটা মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। আমার মতো করে একবার ভেন্ডি রান্না করে খেয়ে দেখো ফ্রেন্ড, সবাই কিন্তু চেটে পুটে খাবে, বড় থেকে ছোটরা সবাই কিন্তু আমি বলছি চেটে পুটে খাবে। এটা এটা কিন্তু পরোটার সঙ্গে অসাধারণ লাগে। আর আমি দিয়ে দেবো আমি কটা চেরা কাঁচা লঙ্কা। আমার কাঁচা লঙ্কাটা ভালো লাগে, তোমরা স্কিপ করতে পারো, কিন্তু আমার লঙ্কাটা খুব ভালো লাগে সেই জন্য আমি দিলাম। ঝালটা কিন্তু তোমাদের পছন্দ মতো দেবে। আমি আর একটু সুন্দর করে কষিয়ে নেব। দেখো ফ্রেন্ড কত সুন্দর একটা মাখো মাখো করে আমি কষিয়ে নিয়েছি। কষানো আমার হয়ে গেছে, ভেন্ডি আর আলু আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি কাচের বাটির হাফ বাটি জল দিয়ে দেবো, বেশি দেবো না, কারণ ভেন্ডিও ভাজা আছে আলুও ভাজা আছে। সামান্য একটু ঝোল, মানে আলু আর ভেন্ডিটা আর একটু সেদ্ধ হওয়ার জন্য আমি জলটা দিয়েছি। আর কষা কষা টাইপেরই জিনিসটা আমি করব।
একদম মাখো মাখো আর কষা কষা সবজিটা হবে। ফ্রেন্ড দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি সামান্য একটু ঢেকে দেবো আলুটা আর ভেন্ডিটা সুসিদ্ধ হওয়ার জন্য। এই সময় গ্যাসের হিটটা একদম কমিয়ে দেবে, একদম আস্তে করে দেবে, তাহলে নেভা আছে আলুটা আর ভেন্ডিটা একটু ফুল ফ্রি সেদ্ধ হয়ে যাবে। দেখো ফ্রেন্ড, আমি ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। প্রায় আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো ফ্রেন্ড, আলু আর ভেন্ডি প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর ভেন্ডিটাও সেদ্ধ হয়ে গেছে। সবজিটা দেখো একটা মাখো মাখো হয়ে গেছে। সবজিটা দেখো মাখো মাখো আমার হয়ে গেছে। এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমি সানরাইজের গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প হাফ টিস্পুন দিয়ে দিলেই হবে। দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের মধ্যে ঢেকে রাখবো। পাঁচ মিনিটের মধ্যে ঢেকে রেখে একটা প্লেটে আমি তুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমার ভেন্ডি সবজিটা কেমন হয়েছে। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো আর সঙ্গে থাকো। দশ মিনিট না, আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো, তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা প্লেটে। দেখো ফ্রেন্ড, কি অসাধারণ একটা ভেন্ডি সবজি আমি তৈরি করে নিয়েছি। ভেন্ডিটা কিন্তু অনেকেই খেতে চায় না ফ্রেন্ড, এইভাবে ঠিক এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো ফ্রেন্ড, আশা করছি তোমরাও ভেন্ডির প্রেমে পড়ে যাবে, তোমরাও বারবার ভেন্ডি খেতে চাইবে। ঠিক আমার রেসিপি ফলো করে একবার ট্রাই করো ফ্রেন্ড, বারবার একান্ত অনুরোধ করছি, আমার রেসিপি ফলো করে একবার ট্রাই করো ফ্রেন্ড। রেসিপিটা শেয়ার করে রেখো, যখন তোমরা সময় পাবে ঠিক এইভাবে একটা ভেন্ডির সবজি রান্না করে খেয়ে দেখো ফ্রেন্ড। আমি কিচ্ছু বানিয়ে বলছি না, রেসিপিটা তোমাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে। ঠিক আছে ফ্রেন্ড, রেসিপি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক লাইক আর কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো, আর নোটিফিকেশান বেলটা অন রেখো, তাহলে আমি যে সমস্ত ভিডিওগুলো তো প্রতিনিয়ত ছাড়ছি তার লিঙ্কগুলো তো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। তোমাদের কমেন্ট কিন্তু আমাকে ভিডিও বানাতে আগ্রহ জাগবে, তাই তোমরা আমার ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবে ফ্রেন্ড, তাহলে আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও করার আগ্রহ পাবো। ঠিক আছে ফ্রেন্ড, ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তী ভিডিও আসা অবধি তোমরা অপেক্ষা করো। নমস্কার বন্ধুরা।